আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে এই কাপড়ের ফুল তৈরি করে দেখাবো। আপনারা চাইলে বাচ্চাদের ড্রেসের মধ্যে এই ধরনের ফুল তৈরি করে লাগাতে পারেন, দেখতে কিন্তু ভালোই লাগে। আর এই ফুলগুলো তৈরি করতে আপনার বেশি সময় লাগে না, খুবই সুন্দর। তো চলুন দেখাই। তো ফুল তৈরি করার জন্য এখানে আমি একটা ঢাকনা নিয়েছি, আপনারা চাইলে ইঞ্চি টেপ দিয়ে মাপ দিয়ে নিতে পারেন। এই ঢাকনাটার চওড়াটা আছে আপনার 4 ইঞ্চি, সব সাইডে আপনার 4 ইঞ্চি করে আছে। আমি কাটার সুবিধার জন্য এই ঢাকনাটা নিয়েছি, আপনারা চাইলে কিন্তু মাপ দিয়ে নিতে পারবেন। আর এখানে যে কাপড়টা আছে, এই যে ঠিক এই যে এই ভাঁজ অনুযায়ী এভাবে করে আমি ভাঁজ করে নিয়েছি কাপড়টা, এই যে এরকমভাবে। তো মাপ অনুযায়ী আমি এটা দাগ দিয়ে দিচ্ছি। তো দাগ অনুযায়ী এখন আমি কাপড়টা কেটে নিচ্ছি। 6টা পাতা হলেই আপনার হবে, চাইলে আপনারা বেশি ব্যবহার করতে পারবেন। তো আমি কিন্তু এখানে 6টা পাতা ইউজ করব। তো কাটা হয়ে গেছে। এখন এই পিসগুলো আপনার এভাবে করে একটু ভাঁজ করে নিব। প্রতিটা পিস এভাবে করে ডাবল করে ভাঁজ করে নিতে হবে। নেয়ার পর এটাকে ঠিক এই যে এই বরাবর এতটুকু অংশ, মানে এই যে ভাঁজ করে জাস্ট এতটুকু অংশ এইভাবে করে রাখতে হবে। সাইডের যতটুকু চওড়া এই পাশেও সেই পরিমাণ চওড়া রাখতে হবে। তো এভাবে করে আমি প্রতিটা পিস ভাঁজ করে নিচ্ছি সেলাই করার সুবিধার জন্য, এই যে এরকমভাবে। তো ভাঁজ করে নিয়েছি এবং আঙ্গুলের মাথা দিয়ে একটু চাপ দিয়ে নিব, তাহলে আপনার যে ভাঁজটা সরবে না। তো এখন এই যে এটা এভাবে করে রাখবো আর এটাকে এই যে এভাবে করে রাখবো। একটু খেয়াল করলে আপনারা মানে এই কাজটা খুব সহজভাবে করতে পারবেন। তো এই যে নিচের দিকে যে অংশটা গেছে এটাকে আপনার পিন দিয়ে আটকে নিব নিচের পার্ট সহকারে। এরপর আরও একটা পার্ট আপনার এই যে নিচের দিকে রাখবো, রেখে পিন দিয়ে আটকে নিব। মানে প্রতিটা পার্টে এভাবে করে পিন আটকে নিচ্ছি। এখানে যেমন আমি 4 ইঞ্চি নিয়েছি চওড়াটা, আপনারা চাইলে কিন্তু ছোট বড় করে নিতে পারবেন। ফুল যদি আপনার বড় চান আরও বড় নেবেন, আর যদি ছোট করতে চান আর একটু তাহলে ছোটোভাবে নেবেন, তাহলেই হবে। এরপরে যে লাস্টে যে অংশটা থাকবে এটাকে এভাবে করে এটার উপর দিয়ে দিতে হবে, এই যে এরকমভাবে, পিছনের অংশটা এভাবে। তো এখন এটা সাইডে সেলাই করতে হবে, তার জন্য সুই সুতা নিয়েছি। পিছনে একটা গিট দিয়ে দিতে হবে। গিট দেওয়ার পর ঠিক মাঝখান থেকে এভাবে করে সুইটা সামনের দিকে মানে সোজা পাটের দিকে আপনার আনতে হবে। এখানে আমি পুঁতি ইউজ করব। এই যে ফাঁকা অংশটা আছে বা কাপড়ের যে অংশটা দেখা যাচ্ছে এখানে, এখানে আমি একটা বড় সাইজের পুঁতি নিয়েছি। এই যে পুঁতিটা এইভাবে করে নিব, জাস্ট এই পাশ থেকে আটকে দিব। তো এখন সাইডে আমি ছোট কালারের পুঁতি ব্যবহার করব, এর জন্য এই যে এই সাইজের পুঁতিটা নিয়েছি। তো সব সাইড থেকে এভাবে করে একটু আটকে দিতে হবে, তাহলে আর আপনার বের হবে না, মানে সাইড থেকে খুলবে না, এই যে এরকমভাবে। তো মোটামুটি কাজ শেষ হয়ে গেল। এরপর পিছন দিকে একটা গিট দিয়ে দিব যাতে এটা না খুলে। তো বন্ধুরা, ফুলটা তৈরি করা হয়ে গেছে, এই যে এরকমভাবে থাকবে। তো এইভাবে করে আমি আরও কয়েকটা তৈরি করে নিয়েছি। আপনারা চাইলে বাচ্চার জন্য এভাবে করে ফুল তৈরি করে কাপড়ের মধ্যে মানে ড্রেসের মধ্যে ব্যবহার করতে পারেন, দেখতে কিন্তু ভালোই লাগে। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। যারা আমার এই চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তো প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন, আর পাশে থাকা যে বেল বাটনটি আছে সেটি অন করে রাখবেন। তো আজকে এই পর্যন্ত, আবারও দেখা হবে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।